আপনারা জানেন, গত শুক্রবার পবিত্র দিনে একদল দুর্বৃত্ত, একদল ডাকাত ইরানের ঘুমন্ত মানুষের উপরে হামলা করে তাদের অসংখ্য বিজ্ঞানী এবং নেতা অনেককেই হত্যা করেছে। রাতের আধারে এই সমস্ত কাপুরুষ দীর্ঘদিন হত্যা করে মুসলিম নেতৃত্ব শূন্য করতে চায়। পৃথিবীতে মুসলমানরা আজকে জেগে উঠেছে। এই মুসলমানদেরকে নিশ্চিহ্ন করা সম্ভব না। এই দুর্বৃত্তদের পিছনে, এই ইসরায়েলের পিছনে মদত দিচ্ছে একমাত্র আমেরিকা। এই ইসরায়েল হচ্ছে আমেরিকার একটি প্রদেশ। অতএব সারা দুনিয়ার মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই আমেরিকা এবং ইসরায়েলের জাত ভাঙ্গা জবাব দিতে হবে। ইসরায়েল অবৈধ শাসক, এইটা মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, তাদেরকে দিয়ে গোটা মুসলিমদেরকে দমন করা চায়। আমরা সেটা হতে দেব না। পৃথিবীর 300 কোটি মুসলমান এই হত্যার, এই ঘৃণিত অপরাধের বিচার চায়। প্রিয় ভাইরা, তারা হাসপাতাল, ফিলিস্তিনের শিশু, নারী এবং হাসপাতালে হত্যা করে অসংখ্য রোগীদেরকে হত্যা করেছে, রুগ্নদেরকে হত্যা করেছে, শিশুদেরকে হত্যা করেছে, মা বোনদেরকে হত্যা করেছে। কিন্তু তাদের আস্তানায় কালকে হামলা করতে গিয়ে একটি হাসপাতালে আঘাত করেছে।
হওয়ার একটা আহ্বান জানিয়েছেন। সেই
পল্টন মোড়ের দিকে যাচ্ছে। আমরা দেখছি
ফিরে উঠবে না এমনটাই বলছিলেন খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণের নেতাকর্মীরা। দর্শক, এই মুহূর্তে আমি খেলাফত মজলিসের এই বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ সমাবেশ থেকে সরাসরি দেখাচ্ছিলাম।
ইসরায়েলের যে হামলা, ইরানের উপরে যে হামলা করছে এবং
রেখে এই মুহূর্তে একটি র্যালি নিয়ে তারা বের হয়েছেন।
বিক্ষোভ মিছিল করছে খেলাফত মজলিস।
আমরা এই মুহূর্তেই দেখতে পাচ্ছি দর্শক,
ইসরায়েলের প্রতিবাদ করো, এমন আরো নানান স্লোগান কিন্তু তারা দিচ্ছে। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে তারা
তাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে
দাবিও জানায় নেতাকর্মীরা।
বিশ্বের যে মুসলিম রাষ্ট্রগুলোতে ইহুদিদের হামলা তারই বন্ধের প্রতিবাদে আজকে খেলাফত মজলিসের এই বিক্ষোভ মিছিল
হামলা ও গাজায় অব্যাহত আপনারা দেখতে পাচ্ছেন
ইরানে ইসরায়েলি হামলা ও গাজায় যে অব্যাহত গণহত্যা বন্ধের প্রতিবাদে এবং সকল পৃথিবীর সকল মুসলিম রাষ্ট্রে যে বর্বরিত ইহুদিদের হামলা দাঁড়ি বন্ধের প্রতিবাদে আজকে খেলাফত মজলিসের এই বিক্ষোভ মিছিল আমরা আপনাদের দর্শক সরাসরি দেখার চেষ্টা করছি। বাংলা খবর ফেসবুক লাইভে
ইসরায়েলি বর্বরোচিত হামলা বন্ধ করার আহ্বান জানানোর দাবি কিন্তু আজকে করছেন এই মিছিল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মুসল্লিরা স্লোগানে এগিয়ে যাচ্ছেন জাতীয় মসজিদ থেকে আপনি এখান থেকে তারা দাবি করছেন যে কোনো কিছুর মূল্যেই কিন্তু
দর্শক সরাসরি যুক্ত রয়েছি বাংলা খবর ফেসবুক লাইভে, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ইরানের ইসরায়েলি হামলা এবং ফিলিস্তিনের গাজায় যে ইসরায়েলি বর্বরিত হামলা বন্ধের প্রতিবাদে
বিজয় করবে, এই বিজয় আমরা দেখে যেতে পারবো এই বলে আমার সংগ্রামী ভাই সব, তাওহীদি জনতা, আপনারা জানেন গত শুক্রবার পবিত্র দিনে একদল দুর্বৃত্ত, একদল ডাকাত ইরানের ঘুমন্ত মানুষের উপরে হামলা করে তাদের অসংখ্য বিজ্ঞানী এবং নেতা অনেককেই হত্যা করেছে। রাতের আধারে এই সমস্ত কাপুরুষ দীর্ঘদিন হত্যা করে মুসলিম নেতৃত্ব শূন্য করতে চায়। পৃথিবীতে মুসলমানরা আজকে জেগে উঠেছে। এই মুসলমানদেরকে নিশ্চিহ্ন করা সম্ভব না। এই দুর্বৃত্তদের পিছনে, এই ইসরায়েলের পিছনে মদত দিচ্ছে একমাত্র আমেরিকা। এই ইসরায়েল হচ্ছে আমেরিকার একটি প্রদেশ। অতএব সারা দুনিয়ার মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই আমেরিকা এবং ইসরায়েলের জাত ভাঙ্গা জবাব দিতে হবে। ইসরায়েল অবৈধ শাসক, এইটা মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, তাদেরকে দিয়ে গোটা মুসলিমদেরকে দমন করা চায়। আমরা সেটা হতে দেব না। পৃথিবীর 300 কোটি মুসলমান এই হত্যার, এই ঘৃণিত অপরাধের বিচার চায়। প্রিয় ভাইরা, তারা হাসপাতাল, ফিলিস্তিনের শিশু, নারী এবং হাসপাতালে হত্যা করে অসংখ্য রোগীদেরকে হত্যা করেছে, রুগ্নদেরকে হত্যা করেছে, শিশুদেরকে হত্যা করেছে, মা বোনদেরকে হত্যা করেছে। কিন্তু তাদের আস্তানায় কালকে হামলা করতে গিয়ে একটি হাসপাতালে আঘাত করেছে, তাতে তারা অনেক তারা হয়েছে।
খেলাফত মজলিসের এই বিক্ষোভ সমাবেশ।